আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Hamidur Rahman, একজন প্রফেশনাল ফ্রিল্যান্সার এবং ফ্রিল্যান্সিং ট্রেনার। দীর্ঘদিন যাবৎ আমার এজেন্সি নিয়ে কাজ করার কারণে আমি কিন্তু আমার ইউটিউবে নিয়মিত কিন্তু ভিডিও আপলোড করতে পারিনি এবং আমার যে ফেসবুক পেজটি রয়েছে সেখানেও কিন্তু ফ্রিল্যান্সিং রিলেটেড বিভিন্ন পোস্টগুলো আমি কিন্তু করতে পারিনি। অতএব অনেকেই আমাকে প্রশ্ন করেন এবং কি অনেকেই আমাকে কিন্তু ফোন করেন যে ভাইয়া আপনি কি ফ্রিল্যান্সিং বাদ দিয়ে দিয়েছেন বা ফ্রিল্যান্সিংয়ের কোর্স করানো বাদ দিয়ে দিয়েছেন কিনা। তাদের উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি যে আমার নিজের এজেন্সির কাজ করার কারণে আমি এতদিন আমাদের যে কোর্স আমি করাতাম সেই কোর্স কিন্তু করানো বন্ধ রেখেছিলাম। তা আলহামদুলিল্লাহ আমার যে এজেন্সি রয়েছে সেই এজেন্সি মোটামুটি বলা চলে যে হচ্ছে সেট আপ শেষ।
আমি।
যেহেতু আমার টিম আমার এজেন্সি পরিচালনা করছে সেহেতু আমার কাছে কিন্তু এখন সময় আছে। অতএব এর জন্য আমি আবারও সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু বাংলাদেশে বেকারত্বের হার বেশি এবং কি আমরা পূর্বেই আমাদের ফ্রিল্যান্সিং ইনস্টিটিউটের পক্ষ থেকে প্রায় কিন্তু আট হাজার প্লাস স্টুডেন্টদেরকে কিন্তু ফ্রিল্যান্সিং শিখিয়েছি এবং আমাদের অনেক স্টুডেন্টই কিন্তু এখন সফলতার সাথে দেশে এবং দেশের বাইরে কিন্তু কাজ করছে। অতএব আপনারা যারা হচ্ছে ভাবছিলেন যে আমি ট্রেনিং প্রফেশনটা হচ্ছে ছেড়ে দিচ্ছি, আসলেও ট্রেনিং প্রফেশন ছাড়িনি, মূলত আমার এজেন্সির কাজটি করার জন্যই এবং এজেন্সি দাঁড় করানোর জন্যই কিন্তু আমি এই ট্রেনিং করানোটা বন্ধ রেখেছিলাম। অতএব আপনাদের জন্য সুখবর, সেটি হচ্ছে আমরা মার্চ মাসের পনেরো তারিখ থেকে আমাদের নতুন একটি ব্যাচ কিন্তু আমরা লঞ্চ করছি এবং এই ব্যাচের মধ্যে আপনাদের ডিজিটাল মার্কেটিংয়ের একবার বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো কিন্তু হচ্ছে শেখানো হবে এবং আপনারা কাজ শেখার পরে কিভাবে মার্কেট প্লেসে কাজ করবেন, কিভাবে মার্কেট প্লেসের বাইরে কাজ করবেন সেটাও কিন্তু আমরা আপনাদেরকে হাতে কলমে দেখিয়ে দিব। এবং আপনারা আরও একটি জিনিস পাচ্ছেন, সেটি হচ্ছে যে কিভাবে আমার মতো আপনি একটি এজেন্সি বিল্ড করতে পারেন, একটি এজেন্সি তৈরি করতে পারেন, সেটিও কিন্তু আমরা এই কোর্সের মধ্যেই কিন্তু আপনাদের শিখিয়ে দিব। আমাদের পূর্বের কোর্স ফি ছিল হচ্ছে বারো হাজার টাকা। যেহেতু সামনে হচ্ছে রমজান, রমজানকে উপলক্ষ করে আমরা হচ্ছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি। অতএব এখন আমাদের কোর্সটা হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। ছয় হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনি একবারে বেসিক থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কাজগুলো স্টেপ বাই স্টেপ কিন্তু শিখতে পারবেন। আর যারা আমাকে চিনেন না তাদেরকে বলবো যে আপনারা আমার ফেসবুকের পেজটি ভিজিট করতে পারেন অথবা আমার YouTube channel freelancer Hamidur Rahman সেটাও কিন্তু ভিজিট করে আসতে পারেন। আপনারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ভিজিট করে দেখতে পারেন যে আমাদের কাছ থেকে যারা ফ্রিল্যান্সিং শিখেছে তারা কতটুকু সফল হয়েছে, কতটুকু সাকসেস। আপনারা আমার ইউটিউব এবং ফেসবুক পেজ ভিজিট করে দেখতে পারেন, সেখানে আমার স্টুডেন্টদের সফলতার গল্পগুলো কিন্তু দেওয়া রয়েছে। যেহেতু আমার এজেন্সির সেটআপটি তৈরি করা হয়ে গিয়েছে, সেহেতু আমি এখন চাচ্ছি যে আপনাদেরকে সহযোগিতা করতে এবং বাংলাদেশে বেকার মুক্ত করতে। আপনারা যারা স্টুডেন্ট রয়েছেন, আপনারা পড়াশোনার পাশাপাশি কিন্তু ফ্রিল্যান্সিং করতে পারেন। আর যারা মূলত পড়াশোনা করেও আপনারা জব পাচ্ছেন না, তারাও কিন্তু চাইলে ঘরে বসেই কিন্তু ফ্রিল্যান্সিংয়ের কোর্স করে ঘরে বসে আর্নিং শুরু করতে পারেন। অতএব যারা আপনারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে দ্রুত যোগাযোগ করতে পারেন। যেহেতু আমি আমার এজেন্সির কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, যেহেতু এক বছর আমি কোর্স করাই নাই, সেহেতু এই কোর্সটি অ্যানাউন্স করার সাথে সাথে কিন্তু অনেক স্টুডেন্ট এনরোল করা শুরু করে দিবে। তাই আপনি দেরি না করে যত দ্রুত সম্ভব আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি আমি নিচে দিয়ে দিব।